আগের দিন ঘুম থেকে ওঠার পর যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম। হঠাৎই লক্ষ্য করলাম আমার যুদ্ধের পোশাক এখনো তৈরি নয়। তাই আর দেরি না করে নিজের হাতে অস্ত্র তুলে নিলাম এবং যুদ্ধের পোশাক নিজেই তৈরি করে নিলাম। নমস্কার, আপনারা শুনছেন Rajkahinir আরও এক রহস্যময় গল্প। যুদ্ধে যাওয়ার আগে আয়নার সামনে নিজেকে ভালো করে দেখে নিলাম আমি যুদ্ধে যাওয়ার জন্য তৈরি কিনা। তারপর যুদ্ধের ভয়াবহতা থেকে নিজের শরীরকে রক্ষা করার জন্য শরীরে লাগিয়ে নিলাম এক জাদুই ক্রিম। তারপর বেরিয়ে পড়লাম যুদ্ধের জন্য। রাস্তায় দাঁড়িয়ে ছিল আমার কমলা এবং কালো রঙের যুদ্ধরথ। সেই যুদ্ধরথে চেপেই আমি যুদ্ধক্ষেত্রের দিকে ধীরে ধীরে এগিয়ে গেলাম। যুদ্ধক্ষেত্রের দিকে যত এগোতে থাকলাম, যুদ্ধের ভয়াবহতা ততই বাড়তে থাকলো। কারণ কিছুদিন আগেই শত্রুপক্ষের আক্রমণের ফলে রাস্তার মধ্যে বিভিন্ন রকম গর্তের সৃষ্টি হয়েছে। যুদ্ধের ভয়াবহতা কতটা তা আপনারা এইসব গর্ত দেখেই বুঝতে পারবেন। কিছু দূর এগোনোর পরে হঠাৎ দেখলাম ধোঁয়াধার এক রাস্তা এবং আমি সেই ধোঁয়া বরাবর এগোতে থাকলাম। নিশ্চয়ই এখানে কোনো শত্রুপক্ষের আক্রমণ হয়েছে, তাই আমি আরও গভীরে এগিয়ে যেতে থাকলাম। রাস্তার দিকে তাকিয়েই লক্ষ্য করলাম একটি বাস আমার দিকে ঝড়ের গতিতে এগিয়ে আসছে। সেই বাসটাকে বাঁচানোর জন্য আমি আমার যুদ্ধরথ সরিয়ে দিলাম এবং বাস ও বাসের যাত্রীদের প্রাণে রক্ষা করলাম। কিছু দূর এগোনো মাত্রই হঠাৎ লক্ষ্য করলাম মানব সমাজের তৈরি এক বিশাল আকারের পাহাড়। হয়তো শত্রুপক্ষরা এখানেও লুকিয়ে থাকতে পারে। তাই আমি একটি গাছতলায় দাঁড়িয়ে শান্ত মাথায় ভাবতে থাকলাম এই শত্রুপক্ষের সঙ্গে কিভাবে লড়াই করা যায়। কিন্তু হঠাৎই লক্ষ্য করলাম রাস্তায় শয়ে শয়ে সরস্বতী চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। তার মানে শত্রুপক্ষের আক্রমণ এখানেও ঘনীভূত হয়েছে। তাই আর দেরি না করে যুদ্ধক্ষেত্রের দিকে এগোতে গেলাম। কিন্তু রাস্তায় ছিল অনেক বাধা, কিন্তু সেই বাধাকে আমি কোনোভাবেই তোয়াক্কা করলাম না। বাধাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আমি আরো গভীরে এগিয়ে গেলাম। কিন্তু তারপরেই আমার যুদ্ধরথের গতি বাড়িয়ে তুললাম। ঝড় চিরে আকাশের ভিড়ে আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম। কিছু দূর এগোনোর পরই হঠাৎই লক্ষ্য করলাম একটি জায়গায় নো এন্ট্রি বইয়ের শুটিং চলছে। এটা কি সত্যি নো এন্ট্রি বইয়ের শুটিং চলছে, নাকি শত্রুপক্ষ আমাকে আটকানোর জন্য কোনো প্ল্যান কষেছে, সেটা আমার জানা নেই। তাই দুঃখে মন ভালো করার জন্য যুদ্ধরথ নিয়ে টেমস নদীর তীরে চলে গেলাম। আর এই টেমস নদীর তীরে বাসা বেঁধেছে বিভিন্ন রকম জঙ্গলি বাঘ, যারা আমার দিকে কিরকম ভয়ানকভাবে তাকাচ্ছে। যুদ্ধ শুরু হয়ে গেছে। শত্রুপক্ষ লাগাতার আক্রমণ করে আমাদের একের পর এক যুদ্ধরথ নষ্ট করে ফেলেছে। এই শত্রুপক্ষের সঙ্গে কিভাবে লড়াই করা যায় তা দেখব পরের এপিসোডে। আজ আসি, টাটা।